এখানে আমি কিরণের খাবার রেডি করে ফেলেছি। ও আর ডালটা দিতে হবে আজকে। ওর ফুলকপি, গাজ মানে গাজর, টমেটো আর আলু, বিনস দিয়েছি, কিন্তু আজকের পেঁপেটা নেই। আর এখানে ডালটা এই যে দেবো, দেইনি এখনও, এই যে তো ওইটা ওর রান্না হবে কিরণের। আর ভাত তো হয়ে গেছে, ওখান থেকে ওকে দিয়ে দেবো। আর এখানে আমি এখনই কিরণের বাবা আমরা খাবো জল খাবারে। তো বিম আর আলু ভাজবো, মুড়ি খাবে। আর কিরণ তো খেয়ে নিয়েছে সকাল সকাল, মেয়েরাও খেয়ে নিয়েছে, স্কুল বেরিয়ে পড়বে এখন সাড়ে নটা দশটা বাজতে যায়। আর আমি এখানে ভাত তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ ভাত করে নিয়েছি। আর কড়াইটা হিটারে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, দুটো চিপস ভাজবো আর আলু ওলকপিটা, এ আলু আর বিম। আর কিরণ তো দুষ্টুমি করছে, শুধু জল ফেলে দিচ্ছে। জল চলো, এই যে কিরণ কিরণ দুষ্টুমি করছে, রেগে গেছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো এই যে কিরণ আমার কোলে উঠে পড়েছে, আর আমার রাধা মাধবের এখনও সেবা হয়নি, তো হবে। তো এখানে আমি চিপসগুলো ভেজে নিচ্ছি। এখন আমি বিনস আর আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে কিরণের বাবাকে এই যে মুড়ি দিয়ে আসবো। আর এখানে চিপস কটা এই যে ভেজে নিয়েছি, এই যে। আর এখানে শসা কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি। আর আমার কিরণের খাবার রেডি করে নিয়েছি। বিনসটা ভেজে নিয়ে আমি এটা বসিয়ে দেব। আর এখানে কিরণের বাবার খাবার রেডি করে নিয়েছি, ওখানটায় দিয়ে আসবো। যে ভাত আর এখানে সোয়াবিনের তরকারি, এটাই হয়েছে। কিরণের বাবা খেয়ে চলে গেছে, আর আমি খাবো একা। আর মেয়েরা তো বাড়িতে নেই, স্কুলে চলে গেছে। তো কিরণের বাবা তো কোথায় একটা বেরিয়ে যাবে। আর আজকের আমাদের বাজার বার খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। কিরণকে নিয়ে ওর বাবা বেরিয়ে গেছে, মানে দোকানটা খুলবে, আমি তারপরে যাব। তো সব কাজ পড়ে আছে, মেয়েরা কখন আসে ঠিক নেই। তো কিরণকে নিয়ে আমি এখন দোকানে থাকবো, আর কিরণের বাবা একটু বেরিয়ে যাবে। যাই হোক, তারপরে কিছু যদি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বর্তমান দোকানে যাই। এই যে এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই আলুর তরকারি করব। আর ওখানে রুটি হচ্ছে, রুটি ভেজে নিচ্ছি, রুটি হবে। আর এখানে দুধ জাল দিয়ে নিয়েছি।
এই যে আর মেয়েরা পড়তে বসে গেছে, মেয়েরা পড়তে বসে গেছে। এই যে কিরণ ঘুমিয়ে পড়েছে আর দু মেয়ে পড়তে বসে গেছে। গাজর নিয়ে এসেছি, বাজারে বাজার করতে গিয়েছিলাম, গাজর নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, আর এগুলো হলো মটরশুঁটি, তো মটরশুঁটি নিয়ে এসেছি। আর এই যে ধনে পাতা, ধনে পাতা নিয়ে এসেছি। আর এই যে দুটো বাঁধাকপি নিয়ে এসেছি, এই যে শাক নিয়ে এসেছি,
আকার কন্যা কামনা কন্যা নাম
দুটো শাক নিয়ে এসেছি।
তারপর আকার সামা।
নাম। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। শেষ করার আগে আবারও বলছি, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার ভুলটি সংশোধন করার চেষ্টা করব। এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলি আপনার পাশে পৌঁছে যাবে সর্বপ্রথম। আর মানে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকলে থাকে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন, প্রত্যেক দিন আমার ভিডিওটি দেখবেন। প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এখনকার মতো ভিডিওটি এখানে শেষ করছি, ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এখনকার মতো টাটা।